যারা রংপুরের বাসিন্দা তাদেরকে অনেকে মফিজ বলে। কেন মফিজ বলে জানেন? চলুন জেনে নেই। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে রংপুরের রৌমারী, চিলমারী, নাগেশ্বরী, ভুরঙ্গামারী, উলিপুর সহ বেশ কিছু এলাকায় খুব বড় আকারে বন্যা হয়েছিল। সেই ভয়াবহ বন্যায় অধিকাংশ মানুষের বাড়িঘর, জমিজমা, এমনকি সর্বশেষ সম্বলটুকু ব্রহ্মপুত্র নদীতে হারিয়ে সর্বস্বান্ত হয়ে মানবেতর জীবনযাপন করছিল। এক পর্যায়ে সেখানকার মানুষ জীবন বাঁচার তাগিদে কাজের সন্ধানে ঢাকায় আসতে শুরু করে। এই জন্য তারা রংপুরের মডার্ন বাসস্ট্যান্ড এসে উপস্থিত হয়। সে সময় যানবাহন কম ছিল, কিন্তু দালাল ছিল বেশি। বাসের দালালকে তো সবাই চেনেন। দালালরা যত বেশি যাত্রী বাসে উঠিয়ে দিতে পারবে তত বেশি তাদের কমিশন। সেই সময় মডার্নে একজন দালালের নাম ছিল মফিজ উদ্দিন, যাকে সবাই মফিজ বলে ডাকত। বন্যা কবলিত লোকদেরকে দেখে মফিজ মিয়া তাদের জিজ্ঞেস করল, আপনারা সবাই কোথায় যাবেন? উত্তরে সেই মানুষগুলো তাদের ঢাকা যেতে চাওয়ার কারণ ও দুঃখের কষ্টের কথাগুলো মফিজ মিয়াকে বুঝিয়ে বলল। তখন ঢাকা যাবার ভাড়া ছিল একশো টাকা। মফিজ মিয়াকে সবাই অনুরোধ করে বলল যে কিভাবে তারা অল্প টাকায় ঢাকায় যেতে পারবে। তখন মফিজ মিয়া বলল, বাসের ছাদে গেলে তারা অর্ধেক ভাড়ায় অর্থাৎ পঞ্চাশ টাকায় যেতে পারবে। অতঃপর সবাই রাজি হয়ে যায়, বাসের ছাদে চড়ে ঢাকায় আসে। তখন থেকে শুরু হয় অর্ধেক ভাড়ায় বাসের ছাদে চড়ে ঢাকায় যাওয়া। আর এভাবে উত্তরবঙ্গের মানুষ দারিদ্রতার কারণে অর্ধেক ভাড়ায় বাসের ছাদে চড়ে ঢাকায় আসার সুযোগ পায়। একসময় এটা স্বাভাবিক নিয়মে পরিণত হয়। বাসের কন্ট্রাক্টররা ভাড়া কালেকশনের সময় হেলপারদের ছাদে পাঠিয়ে বলে, দেখতো মফিজের কতজন লোক আছে, মানে মফিজ কতজনকে বাসের ছাদে উঠিয়ে দিয়েছে। আর এ কথাটা একসময় কন্ট্রাক্টররা হেলপারকে বলতে শুরু করে যে দেখতো ছাদে মফিজ কতজন আছে। এরপর থেকে যারা বাসের ছাদে চড়ে ঢাকায় আসে তাদেরকে মফিজ বলা হয়। উত্তরবঙ্গের লোক গরিব, অর্ধেক ভাড়া দিয়ে বাসের ছাদে যাওয়া আসা করে। এই দারিদ্রতার কারণে তাদেরকে মফিজ বলা হয়। যদিও বর্তমানে উত্তরবঙ্গের লোকদের অনেক উন্নতি হয়েছে, তবু সেই আগের নামটি রয়ে গেছে ঢাকা শহরে। এই যে এতক্ষণ আমি কথা বললাম আর খাসির মাংস রান্না দেখতেছিলেন, আমি জীবনে প্রথমবারের মতো খাসির মাংস রান্না করছি। জানিও না কিভাবে রান্না করব। গরুর মাংস সব বেসিক মশলা দিয়ে একটু দই দিয়ে ম্যারিনেট করে গরুর মাংস যেভাবে কষায় খাসির মাংসটাকে একইভাবে কষায় আমি রান্না করে ফেলছি। দেখতে ভালো হয়েছিল, খেতেও ভালো লেগেছিল।